আমাদের হবিগঞ্জ শহরে খুব ঘন ঘন চুরি হচ্ছে, এই ব্যাপারে আমাদের ব্যবসায়ীরা আতঙ্কেই ভুগছে। বাট আমরা সপ্তাহখানেক আগে সদর থানার সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নিয়ে মিটিং বসছি মিটিংয়ে বসছি আমাদের হবিগঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের অফিসে। পাশাপাশি আমরা হবিগঞ্জের যত নাইট গার্ড আছে, যারা রাত্রে পাহারায় নিয়োজিত থাকে, তাদেরকে নিয়ে আমরা ওসি সাহেবকে নিয়ে আমরা ব্রিফিং দিচ্ছি। এবং আমরা সবসময় পুলিশ প্রশাসনকে পুলিশ প্রশাসনের কাছে দাবি জানাই আসছি যাতে আমাদের এই শহরে সামনে একটা ঈদ, আমাদের মুসলমানদের সর্বোচ্চ বড় একটা উৎসব ঈদুল আজহা, সেই উপলক্ষে যাতে আমাদের শহরে চুরি ডাকাতি ছিনতাই বা আমাদের ব্যবসায়ী যানবাহন নিরাপত্তার স্বার্থেই আমাদের সেদিনের মিটিংটা ছিল। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন, আমাদের পুলিশের সদরবাজার পুলিশ ফাঁড়ির একজন অফিসার ছিলেন। তারা আমরা কথা দিয়েছিলেন যে আমরা চেষ্টা করব এবং আমরা টহল বাড়াই বাড়াবো এবং আমরা প্রতিটা নাইট গার্ডের সাথে রাত্রে যোগাযোগ করবো, বারবারই নাইট গার্ডের সাথে যোগাযোগ করব। এবং নাইট গার্ডে যদি কেউ বা কোনো ধরনের সন্দেহভাজন কোনো লোক রাত্রে বারোটা একটার পরে শহরে ঘোরাফেরা করে, তাদেরকে তাৎক্ষণিকভাবে আটকাইয়া ওসি সাহেবের সাথে যোগাযোগ করার জন্য বা থানায় সৌহার্দ্য করার জন্য। তারপরে যেহেতু আজকে আবার এইরকম একটা মানে চুরি সংঘটিত হয়েছে রাত্রে উপরে টিন কাটে, তা আমি প্রশাসনের কাছে আমি হবিগঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জোর দাবি জানাবো যে প্রশাসন যাতে আরও এই এই দিকে রাত্রের দিকে টহলটা বাড়াইয়ে দেয় পুলিশ প্রশাসন। পাশাপাশি যারা এই কাজে সম্পৃক্ত বা জড়িত, আমাদের এলাকার চিহ্নিত অবশ্যই কিছু চোর চোর আছে, যারা লিস্টেড থানাতে যারা লিস্টে থাকে তাদেরকে থানায় তাদেরকে ধরে বর্তমানে কারা জড়িত আছে তাদেরকে ধরলেই কিন্তু তথ্যটা বাড়িয়ে আসবো। তাই আমি পুলিশ প্রশাসনের কাছে আবারও জোর দাবি জানাচ্ছি, যারা চিহ্নিত চোর ডাকাত আমাদের এই হবিগঞ্জের আশেপাশে বিভিন্ন এলাকায় ছড়াই ছিটে আছে, হবিগঞ্জ সদর মডেল থানায় তাদের লিস্ট আছে, তাদেরকে ধরে আইনের আওতায় নিয়ে আমাদের এই ব্যবসায়ীদের জানমালের স্বার্থের রক্ষার্থে আমাদের চুরি ডাকাতি ছিনতাই বন্ধের দাবিতে আমরা মার্চেন্টের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। গত পনেরো দিনের ভিতরে এই দিন ঘটছে পাঁচটা দোকানে, আজকে ঘটলো দুইটা দোকানে। এই ঘটনার
পরশুদিন সাইদুর মিয়ার দোকানে।
প্রায় পাঁচ সাত আটটা ঘটনা ঘটছে। যে ঘটনাটাই ঘটছে কিন্তু আসলে আমরা নাইট গার্ডও দুষতে পারি না পুলিশ, কারণ হলো এগুলো এমন একটা জায়গায় ঢুকে পিছনে দিয়ে ঢুকে পিছনে দিয়ে সামন থেকে পিছনে যাওয়ার কোনো রাস্তা নাই। যেহেতু রাস্তা নাই, নাইট গার্ডের সামনে থাকে, পিছন দেখার মতন কোনো ক্ষমতা নাই। এরা যে আজকে আমরা যে স্পটটা দেখলাম, যে ঘরে চুরিটা হয়েছে, যেদিকে চোরটা ঢুকছে সেই দিকে ঢুকার যাওয়ার মতন কোনো জনসাধারণ বা নাইট গার্ড বা পুলিশ যাওয়ার মতন কোনো রাস্তা নাই। তারপরেও আমরা পুলিশ প্রশাসনকে চাপ দিছি এবং আমাদের নাইট গার্ডদেরকে চাপ দিছি। এই পর্যন্ত মনে হয় চিহ্নিত যে লিস্টেড কয়েকজন চার পাঁচজন চোরকে ধরা হয়েছে। ওসি সাহেব নিজে বলছে উনি চারজনের মতন ধরছে, আরো ধরবো, আমার আমাদেরকে আশ্বস্ত করছে। না, আমরা বর্তমানে যে আমাদের সদর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উনি আন্তরিকতার সাথে কাজ করছেন এবং উনি আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছেন। আসলে উনার তৎপরতা, উনাকে আমি ফাই রাত্রি দেখছি, এমন কোনো রাত নাই দেন বারোটার পরে তিনি নিজে টহলে বার হয়, পাশাপাশি তার তার উনার পুলিশ প্রশাসনকে টহল জোরদার করার জন্য বারবার তাগিদ দেয়।